সূরাতুল কাউসার পাঠ করে মাটির পাত্রে ফু দিলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন যে এই আমলের মাধ্যমে এই বিশাল বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এটা জানলে আপনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। প্রিয় দর্শক, অনেক মানুষ আছে আজকে আমাদের সমাজে অনেক কষ্টের মধ্যে থাকে, তার কষ্টটা মানুষের কাছে ফুটিয়ে বলতে পারে না। কেমন কষ্ট, এমন শত্রুরা আছে যে শত্রুগুলা তাদেরকে প্রকাশ্যে কোনো কিছু করতে না পারলে গোপনে তারা জিন জাতির মাধ্যমে তাদেরকে ক্ষতি করে থাকে, জাদুটোনা করে থাকে, ব্ল্যাক মিউজিক করে থাকে ইত্যাদি করে বান দিয়ে তাদেরকে একেবারে তিলে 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 শেষ করতে চেষ্টা করে। আজকের সেই একটি বিশাল আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যদি আপনারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি কুফরি কালাম এবং এইগুলো থেকে আপনি নিজেই আমল করে সূরা কাউসারের মাধ্যমে নিজেকে হেফাজত করতে পারবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, আপনার উপর সহায় হবে। প্রিয় দর্শক, তাই সেই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন এই বিষয়টি জানাবো। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি বিশাল বড় এই দুঃখ কষ্ট থেকে, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক থেকে সেই আমলের মাধ্যমে হেফাজত হতে পারে, বাঁচতে পারে, তাহলে আপনার কি ক্ষতি হবে? আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি মাটির পাত্র সংগ্রহ করতে হবে। মাটির পাতিল অথবা মাটির কলস অথবা মাটির যে পাত্র আছে ওই পাত্র একটি সংগ্রহ করতে হবে। নতুন একটি পাত্র আপনি সংগ্রহ করবেন, বাজার থেকে নতুন একটি পাত্র কিনে আনবেন, মাটির পাত্র। এরপরে আপনি যে কাজটি করবেন, আপনি যেদিন আমলটি করবেন ওই দিন নদীর স্রোতের উল্টা পানি, নদীর স্রোতের উল্টা পানি এক কলস অথবা এক পাতিল পানি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। প্রিয় দর্শক, এরপরে আপনার সামনে এটা রাখবেন। আপনি যখন আমল করবেন নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। নিজে পবিত্রতা অর্জন করে আপনি বসবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার করে নেবেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পরামর্শ থাকবে এখানে দুরূদে ইব্রাহিম পাঠ করে নিতে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদে ইব্রাহিম আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমার দেখানো নিয়মে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি যেভাবে আপনাকে বলে দিচ্ছি আপনি ঠিক ওইভাবেই সূরা ফাতিহা পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলে দিচ্ছি, সূরা ফাতিহার প্রথম আয়াতের সঙ্গে বিসমিল্লাহ শরীফ মিলিয়ে পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকম ভাবে সূরাতুল ফাতিহা পাঠ করবেন মাত্র তিনবার। এরপর পানির মধ্যে একটি ফু দিবেন, যেমন এরপর আপনাকে সূরাতুল কাউসার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই মাটির পাত্রে যে পানি রেখেছেন এর উপর একটি ফু দিবেন, আবার পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল ইখলাস, সূরাতুল কাউসার আপনি তিনবার পাঠ করবেন। সূরা কাউসার যখন তিনবার পাঠ হবে, তিনটি ফু সাথে সাথে মাটির পাত্রে যে পানি রেখেছেন এর মধ্যে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে মাটির পাত্রে পানির উপরে একটি ফু দিবেন। মোট পাঁচটি ফুর মাধ্যমে আমাদেরকে এই আমলটি করে নিতে হবে। প্রিয় দর্শক, এরপর এখন আপনি এই পানি কি করবেন এই বিষয়টা জানিয়ে দিব এবং কতদিন আপনি এই পানি ব্যবহার করবেন। এই পানি দ্বারা আপনি নিজে পান করবেন এবং গোসলের সময় গোসলের পানির সঙ্গে এই পানিকে মিশ্রণ করে মিশিয়ে গোসল করবেন। এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতর এবং বাহিরে যত রকমের জাদু আছে, যত রকমের ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদি আপনার শত্রুরা আপনাকে করে রেখেছে, ওই সমস্ত বান জাদুটোনাগুলো ইনশাআল্লাহ তার ক্রিয়াগুলো আস্তে আস্তে কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি আমলটি এভাবে করে আপনি পানির সাথে পানি মিশ্রণ করে এরকম ভাবে 7 দিন আপনি আমলটি করবেন। প্রত্যেক দিন পানির সাথে পানি মিশ্রণ করে পানি খাবেন এবং দৈনিক একবার করে গোসল করবেন। এতে করে আল্লাহর অশেষ রহমত আপনার উপর আসবে। আমি আপনাদের জন্য দোয়া করি যারা আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং আমল করার নিয়ত করেছেন, আমল করবেন, বিপদে আছেন, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ করে। আর যারা সুস্থ ব্যক্তিরা দেখেছেন, আপনারা উপকারের স্বার্থে ভিডিও শেয়ার করে প্রচার করবেন, আপনাদের যেন এই সমস্যা না হয়। যদি হয় আমল করবেন, আপনাদের আত্মীয়দের মধ্যে যদি এরকম হয়ে থাকে তাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা হেফাজত করবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।